নমস্কার বন্ধুরা, Tripura S P O blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ত্রিপুরা এসপিওদেরকে নিয়ে বিগত কয়েক বছর কি অনেক বছর যাবৎ যখন এসপিওরা এসপিও পদে নিয়োগ হয়েছেন তখন থেকে কিন্তু এসপিওদের বেতন বাড়ানোর দাবিটা কিন্তু রয়েছে। তা কেন হেলদোল নেই যারা উচ্চ পদে রয়েছে এসপিওদের বেতন বাড়ানোর, কারণ এসপিওরা যে বেতন পায় মাসে তা সামান্য, তা দিয়ে একটা সংসার কি নিজের পকেট মাইনেও চলে না। এসপিওদের বেতন বৃদ্ধিতে সরকারের উদ্যোগ নিয়ে প্রশ্ন। রাজ্যের বিভিন্ন থানা ও ফাঁড়িতে কর্মরত এসপিও জওয়ানরা চরম আর্থিক সংকটের মধ্যে দিয়ে পরিবার প্রতিপালন করে চলছে। বর্তমান সময়ে দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে প্রতি মাসে যে মাইনে জওয়ানরা পাচ্ছে তাতে কোনোভাবেই পরিবার প্রতিপালন করা সম্ভব হচ্ছে না। এ অবস্থায় চরম আর্থিক সংকটে পড়ে দিশাহীন অবস্থায় দিন কাটাচ্ছে তারা। বর্তমান সরকার প্রতিষ্ঠার পর জওয়ানদের বেতন বৃদ্ধি করা হয়নি এমনটা নয়। বিজেপি আইপিএফটি জোট সরকার সময় বেতন বৃদ্ধি করা হয়েছে মাত্র নয়শো তেইশ টাকা, যে টাকায় কিছুই হয় না। এটা কি বেতন বাড়ানো নাকি? তারপর বর্তমান সময়ে এক একজন এসপিও জওয়ান প্রতি মাসে বেতন পাচ্ছে সাত হাজার উনআশি টাকা, যা দিয়ে কোনোভাবে তারা পরিবার প্রতিপালন করতে পারছেন না। জানা গেছে, রাজ্যে সন্ত্রাসবাদ মোকাবেলায় জন্য পূর্বতন সরকার এসপিও জওয়ান নিয়োগ করেছিলেন। সন্ত্রাসবাদ দমনে এসপিওদের ভূমিকা ছিল উল্লেখযোগ্য, কিন্তু এসপিও জওয়ানরা ভাগ্যের চাকা আজও তেমন ঘুরছে না। পূর্বতন সরকারের সময়কাল থেকে এসপিও জওয়ানদের ড্রেস, জুতো ইত্যাদি প্রদান করা বন্ধ ছিল, কিন্তু জওয়ানরা ভেবেছিল সরকার পরিবর্তন হলে বোধহয় ড্রেস, জুতো সহ বিভিন্ন জিনিসপত্র যেমন তারা পাবে তেমনই বেতন ভাতা প্রত্যাশিতভাবে বৃদ্ধি করা হবে। কিন্তু বর্তমান সরকারের সময়ে জওয়ানরা পাচ্ছে না জুতো, ড্রেস। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে বর্তমান সময়ে সাত হাজার আশি টাকা সরি উনাশি টাকা মাইনে দিয়ে কোনোভাবেই সংসার চালাতে পারছে না এসপিও জওয়ানরা। ফলে আর্থিক সংকটে চরম হতাশার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে হচ্ছে তাদের। অভিযোগ, পুলিশের একজন কনস্টেবল সময়ে ডিউটি করার পরও তাদের দিকে তেমনই নজর নেই সরকারের। ফলে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর অগ্নিমূল্যের বাজারে জওয়ানদের অবস্থা শোচনীয় হয়ে পড়েছে। জওয়ানদের একাংশ তাদের বেতন ভাতা বৃদ্ধি করার দাবি জানান। বন্ধুরা, এসপিওদের বেতন বৃদ্ধিতে সরকারের উদ্যোগ নেই বা এসপিওরা যে বেতন পাচ্ছে এটা সবাই জানে, এবং এসপিওরা কীভাবে সংসার চালাচ্ছেন যদি আপনারা কোনো এসপিওর সাথে কথা বলেন তখন বুঝতে পারবেন এসপিওদের কী অবস্থা। ভালো একটা স্কুলে তাদের বাচ্চা কাচ্চাদের তারা পঠন পাঠনের জন্য পাঠানো পারছে না, কেননা এসপিওদের বেতন একদম সামান্য সাত হাজার উনাশি টাকা, একটা বাইকের তেল খরচও হয় না। জওয়ানরা যে টাকা মাইনে পায় তাদের ডিউটি যেতেই বাইকের তেল শেষ হয়ে যায়, কেননা সাত হাজার টাকা মাইনে পেয়ে তিরিশটা দিন কিভাবে তারা দিন গুজরান করবে এটাই দেখার ব্যাপার। তবু বন্ধুরা, সরকারের দিকে তাকিয়ে আছে এসপিও জওয়ানরা যে ভালো একটা দিন আসবে, হয়তোবা তাদের বেতন ভাতা বাড়বে।
তো বন্ধুরা, এসপিও জওয়ানদের দুঃখ সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এটাই আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.